হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। রাতের লাইভে সবাইকে স্বাগতম। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাব। রাতের লাইভে সবাইকে স্বাগতম, সবাই যুক্ত হয়ে যাব। দেশ ও দেশের বাইরের সকল ভাই ও বোনদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল সকলের জন্য। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাব। প্রত্যেকে একটু ঝটপট করে যুক্ত হয়ে যাব রাতের লাইভে। সবাইকে স্বাগতম, সবাইকে স্বাগতম। ধন্যবাদ মেটা, ধন্যবাদ ফেসবুক এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যায়। চলে আসলাম রাতের লাইভে, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাব। প্রত্যেকটা মানুষ একটু যুক্ত হয়ে যাব। যারা যারা অনলাইন আছি সবাই একটু যুক্ত হয়ে যাব। যারা যারা অনলাইন আছি সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যান। যারা যারা অনলাইন আছি প্রত্যেকে একটু ঝটপট ঝটপট করে যুক্ত হয়ে যাবেন। যারা যারা অনলাইন আছেন প্রত্যেকে একটু যুক্ত হয়ে যান। সবাই একটু ঝটপট ঝটপট করে যুক্ত হয়ে যাবেন। কোনো দেরি হবে না, কোনো দেরি হবে না, কোনো দেরি হবে না। সবাই ঝটপট করে চলে আসবে প্রত্যেকে, প্রত্যেকে, প্রত্যেকে। আলহামদুলিল্লাহ। রবিউল ভাইয়া, thank you so much, thank you Rabiul ভাইয়া। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? রবিউল ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন প্রিয় ভাই, আপনি কেমন আছেন বলবেন? Ansarul Sheikh, Ansarul Sheikh, hello hello brother, কেমন আছেন? সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাব। যারা যারা অনলাইন আছি, যারা যারা অনলাইন আছি প্রত্যেকে একটু ঝটপট করে যুক্ত হয়ে যাব। যারা যারা অনলাইন আছি সবাই একটু ঝটপট ঝটপট করে যুক্ত হয়ে যায়। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাব। যারা যারা অনলাইন আছি প্রত্যেকে একটু দ্রুত করে চলে আসেন।
যারা যারা অনলাইন আছি সবাই একটু যুক্ত হয়ে যাব, সবাই একটু যুক্ত হয়ে যাব, সবাই সবাই সবাই, এভরিওয়ান এভরিওয়ান, যারা যারা আছি সবাই যুক্ত হয়ে যাব, সবাই যুক্ত হয়ে যাব। রাতের লাইভে সবাইকে স্বাগতম। দ্রুত করে সবাই চলে আসেন, দ্রুত করে সবাই চলে আসেন, এভরিওয়ান, সবাই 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 সবাই। যারা যারা অনলাইন আছি ফ্রি আছি, যারা যারা অনলাইন আছি একটু ফ্রি আছি, সবাই চলে আসি, সবাই সবাই সবাই। প্রত্যেকটা মানুষ দ্রুত করে চলে আসেন, সবাই দ্রুত করে চলে আসেন, সবাই সবাই সবাই। যারা যারা অনলাইন আছে সবাই একটু দ্রুত করে কমেন্ট করব। প্রত্যেকটা মানুষ একটু দ্রুত করে কমেন্ট করেন, সবাই একটু দ্রুত করে কমেন্ট করেন, সবাই একটু দ্রুত করে চলে আসেন। যারা যারা অনলাইন আছেন, যারা যারা অনলাইন আছেন সবাই একটু দ্রুত করে চলে আসেন, সবাই একটু দ্রুত দ্রুত দ্রুত, সবাই ফাস্ট ফাস্ট চলে আসেন।